আপনারা দেখছেন NN NEWS 24।
আজ দক্ষিণ 24 পরগনার মহেশতলা পৌরসভার আজ ডিসেম্বর মাসের 1 তারিখে স্বাস্থ্য পরিষেবা সেবাময় স্বাস্থ্য পরিষেবা শুরু হলো ডায়মন্ড হারবার সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তিনটি স্বাস্থ্য পরিষেবার আজ শুভ উদ্বোধন করে প্রথমটি বাটানগরের নিউল্যান্ডে স্বাস্থ্য পরিষেবা শুভ উদ্বোধন করেন, দ্বিতীয়টি বাটানগরের হুগলি নদীর তীরে হেতালখালি এবং তৃতীয়টি মহেশতলার মোল্লার গেটে। এই তিনটে সেবাশয় স্বাস্থ্য পরিষেবার শুভ উদ্বোধন করেন ডায়মন্ড হারবার সাংসদ শ্রীযুক্ত অভিষেক ব্যানার্জি এবং 2 নম্বর সেবাশয় সাংবাদিক সম্মেলন করে মাননীয় সাংসদ স্বাস্থ্য পরিষেবা এক সপ্তাহ ধরে চলবে এটি জানান। মহেশতলা বিধানসভা কেন্দ্র, তারপর ডায়মন্ড হারবার, বাকি বিধানসভাগুলিতে এইভাবেই হতে থাকবে। লাস্ট 5 দিন ধরে পরিষেবা পরীক্ষা করা হবে।
সরকারের দায়িত্বে থাকি বা প্রধান হই বা কোনো রকম কোনো সরকারের কোনো ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ জায়গায় থাকি বা শাসক দলের নেতা হই, আমি ডিসকাশন এড়িয়ে যাব কেন? আমার যখন কিছু বলার থাকবে না, আমার কাছে যখন প্রশ্নের উত্তর থাকবে না, তখন আমি এড়িয়ে যাব। তা আজকে এই যে 40 জন মারা গেছে, যারা তাদের মৃত্যুর জন্য নির্বাচন কমিশনকে দায়ী করেছে, প্রধানমন্ত্রী তাদেরকে বলছে ড্রামা। মানুষের মৃত্যুকে তারা তো ড্রামা বলছে বেসিক্যালি। তো মানুষ ঠিক করুক, এর তো কিছু যায় আসে না। গত 7 বছরে বিশেষ করে জিএসটি ইমপ্লিমেন্ট হওয়ার পর থেকে একটু বিজেপি নেতাদের জিজ্ঞেস করুন তো, বাংলা থেকে কত টাকা তুলে নিয়ে গেছে। আমি আপনাদের একটা হিসাব দিতে পারি, আমি আপনাদের একটা হিসাব দিতে পারি যে গত 7 বছরে কেন্দ্রের সরকার আমাদের রাজ্য থেকে ডাইরেক্ট আর ইনডাইরেক্ট ট্যাক্সের মাধ্যমে কত টাকা তুলে নিয়ে গেছে। এবং এই তথ্যটা সবাই নোট ডাউন করুন। 2017-2018 অর্থবর্ষে জিএসটি আর ডাইরেক্ট ট্যাক্স, মানে ইনকাম ট্যাক্স আর জিএসটি মিলিয়ে, তার সাথে কর্পোরেট ট্যাক্স রয়েছে, প্রায় 63,407 কোটি টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেট থেকে তুলে নিয়ে গেছে। মানে বাংলার মাটি থেকে 63,407 কোটি টাকা। এটা 2017-18 ফিনান্সিয়াল ইয়ার, অর্থবর্ষ। এবার আমি আসি 18-19। 18-19-এ 84,419 কোটি টাকা। এবার আমি আসি 19-20, 84,419 কোটি টাকা। এবার আমি আসি 19-20 অর্থবর্ষ, কেন্দ্র সরকার 84,015 কোটি টাকা, 84015, 84,015 কোটি টাকা বাংলার মাটি থেকে তুলে নিয়ে গেছে। 20-21 মানে যখন কোভিড হলো, কোভিডের মধ্যেও 80,004 কোটি টাকা তুলে নিয়ে গেছে। 800 আবার 04, 80,004 কোটি টাকা। মানে এটা জিএসটি আর ইনকাম ট্যাক্স মিলিয়ে, আপনি ব্রেকআপ চাইলে আমি ব্রেকআপও দিয়ে দেবো। 2021-22 মানে এখানে হেরে যাওয়ার পর 1,01,673 কোটি টাকা, 2021-2022 1,01,673 কোটি টাকা বাংলার মাটি থেকে তুলে নিয়ে গেছে। 2022-2023 1,13,621 কোটি টাকা, 1,13,621 কোটি টাকা, এটা 2022-2023।
1,13,621।
2023-2024 ডাইরেক্ট আর ইনডাইরেক্ট ট্যাক্স মিলিয়ে 1,22,988 কোটি টাকা তুলে নিয়ে গেছে। আমি এটা খালি 7 বছরের হিসাব দিচ্ছি, যবে থেকে জিএসটি লাগু হয়েছে 17-18 থেকে, এটা 2025, 8 বছরে, 7 বছর সরি, এটা তো 8 বছর রানিং, এই ফিনান্সিয়াল ইয়ার এখনো শেষ হয়নি, তো এখানে আরো নিশ্চয়ই 1,20,000 22,000 কোটি টাকা বাড়বে। 7 বছরে বাংলার মাটি থেকে ভারতীয় জনতা পার্টি, যাদেরকে আমরা বাংলা বিরোধী বলি, জমিদার বলি, এই জমিদারদের সরকার বাংলার গরিব মানুষকে শোষণ করে 6,50,125 কোটি টাকা দিল্লিতে তুলে নিয়ে গেছে এবং তারপরেও বাংলার 2 লক্ষ কোটি টাকা প্রাপ্য পাওনা আটকে রেখেছে। আপনারা প্রশ্ন করবেন বিজেপি নেতাদের?
11 জন এসেছি থেকে আমরা বিএসসি নার্সিং করছি থার্ড ইয়ারে।
জোরে বলুন।
আমাদের এখানে মেন কাজটা হচ্ছে যে পেশেন্টের আমরা মেনলি ভাইটালস চেক করি, মানে বিপি টিপি কেমন আছে না আছে এইসব দেখবো। তারপরে পেশেন্টের কী সমস্যা হচ্ছে সেটা জানবো, মানে আমরা কী করি পেশেন্টের হিস্ট্রিটাকে কালেক্ট করি, পেশেন্টের কী কী প্রবলেম হচ্ছে না হচ্ছে। তারপরে আমরা আগে দেখি যে ফিজিক্যাল এক্সামিনেশনটা করি, যে হেড টু একটা ফিজিক্যাল এক্সামিনেশন করি, আমরা দেখি ভিজুয়াল করি যে আদৌ কোনো প্রবলেম আছে কিনা পেশেন্টের। অনেক কিছু ফাইন্ডিংস থাকতেই পারে পেশেন্টের, সেগুলো আমরা বের করে তারপরে সেই অনুযায়ী আমরা পেশেন্টকে হেল্প করবো। অনেক সময় অ্যাকচুয়ালি
মানে যারা আসছে সেই পেশেন্টের কাছ থেকে তার ব্যাপারে বিভিন্ন ধরনের তথ্য নিয়ে, মানে তারা কী রকম পরিস্থিতি থেকে আসছে, মানে আমরা তাদের কাছে গিয়ে তাদের মতো করে আমরা সহায়তা
হ্যাঁ হ্যাঁ, আর এখানকার রুরাল এরিয়াতে অনেক মেয়েরা যারা রয়েছে তারা অনেক সময় মেনস্ট্রুয়াল হাইজিনের ব্যাপারে তাদের হয়তো অনেক আইডিয়া থাকে না, তো সেই সব ব্যাপারে আমরা হেলথ টকও দিতে পারি যে কীভাবে তাদেরকে নিজের হাইজিন মেনটেন করতে হবে, মেনলি এইসব ব্যাপারে আমরা আর কি দেখি।
আপনার জেন্টস হসপিটালতে কতজন এসছেন আপনারা?
আমরা টোটাল 89 জন আছি, সবাই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, মানে এক একটা ক্যাম্পে এক একজন রয়েছে।
তিনটে ক্যাম্প চলছে মহেশতলা, সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
এবার সব জায়গায় এখানে
জায়গায় রয়েছে।
সব জায়গায়
আমরা 11 জন মতো।
প্রতি বছরই থাকেন?
হ্যাঁ, প্রতি বছরই হয়। আর আমরা এইখানে এই ক্যাম্পটাতে আমরা 11 জন রয়েছি।
এখানে
আপনি কোন বিভাগে আছেন?
আমি
কোন সেকশনে আছেন?
এখন তো ডিসাইড হয়নি, আজকে ইনগুরেশন হলো, সবে আমরা এসেছি, আমরা একটু দেখি কিরকম আছে না আছে।
আমরা এখন সব বিভাগগুলো ঘুরে ফিরে আসলে দেখছি যে কোনটা কি হয় না হয়।
ওরিয়েন্টেশন হচ্ছে এখনই। হ্যাঁ, ওরিয়েন্টেশন হচ্ছে, তারপরে মেনলি চেক আপ টেক আপ যা হয়।
এবার পরের দিন থেকে আমরা এক একটা বিভাগ।
আপনার নাম?
আমার নাম সালোনি হালদার।
আমার নাম রেশমা পান্ডে।
আপনার নাম? সেবামূলক কাজ করুন, ভালো থাকুন।
যে কোনো একজনের নাম্বার।
আপনার নাম কি?
সব ঠিকঠাক
রেখা পাঁজা।
জোরে বলুন।
রেখা পাঁজা।
আপনার কি 34 নম্বর ওয়ার্ডেই বাড়ি?
হ্যাঁ।
এই সেবাক্রমে এসে এর আগেও এসছেন?
আগের বারে আসিনি। হ্যাঁ, আগের বারে আমি।
তা সেবাক্রমে এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
কি হয়েছে আপনার?
আমার শরীরে ব্যথা, স্কিনের ব্যাপার আছে, আর শরীর খারাপ।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, সব ডাক্তার দেখা হয়েছে।
ওষুধ ফষুধ দিয়েছে?
হ্যাঁ।
তা এরকম বারবার হলে ভালো হয়।
হ্যাঁ,
এরকম এরকম চিকিৎসা হলে ভালো হয়, পুরো বিনা পয়সায় হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, বিনা পয়সা।
কী নাম আপনার?
রেখা পাঁজা।
34 নম্বর ওয়ার্ডে কোন পাড়ায় বাড়ি? পাড়ার নাম কি?
হ্যাঁ, মধ্যম পাড়া।
হ্যাঁ।
মধ্যম পাড়া, পঞ্চানন্দতলা।
ड्रामा वही लेके खबर होगा सर पॉलिटिकल एंगल।